ছেলে মেয়ে কয়জন আপনার?
৬ জন।
চারটা। ওরা চারটা ছেলে মেয়ে।
হ্যাঁ,
চার ছেলে মেয়ে কি খোঁজ খবর রাখে আপনার?
দুটা মেয়ে আছে এখন, বুঝলেন, আর দুটা ছেলে নাই।
দুটা মেয়ে আছে, দুটা ছেলে নেই।
নাই।
আচ্ছা, এই যে বৃদ্ধাশ্রমে আপনাকে রাখছে, মানে এখানে রেখে গেছে কি আপনাকে?
আমার মেয়ে দুটো রেখে গেছে।
আপনার মেয়ে দুইটা, মেয়ে দুইটা কি করেন?
আমি জামুগা। মেয়ে দুটো কী করবো, মেয়ে দুটো জামাই আছে।
মানে বিয়ে হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, হেরা জামাই হেরা খাবা।
পরিবার নিয়ে তারা থাকে আলাদা।
মনে একটা দুঃখ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরকম একটা ছেলে আমার।
চাচা, এই যে এইখানে যে বৃদ্ধাশ্রমে আসছেন, আপনার কি ছেলে মেয়ে জানে বা
আর ছেলে মেয়ে আমি আপনার কই দিই
ছেলে মেয়ে নেই?
না, আমার মেয়ে লই গেছে মসজিদ, বুঝলেন না, ছেলে লয়ে গেছে দোকান তো চুরি করি
আচ্ছা
পায়মার জামাই আমি না নিয়ে নাটক ঢুকেছে আমার দেশে বাড়ি, বুঝলেন, নোয়াখালী।
আচ্ছা,
এখন আর মেয়ে দুইটা হাইছে, ছেলে দুটো আয় না। মেয়ে দুটো আইছে, ছেলে দুটো আয় না।
ছেলে মেয়ে কয়জন আপনার?
৬ জন।
চারটা। ওরা চারটা ছেলে মেয়ে।
হ্যাঁ,
চার ছেলে মেয়ে কি খোঁজ খবর রাখে আপনার?
দুটা মেয়ে আছে এখন, বুঝলেন, আর দুটা ছেলে নাই।
দুটা মেয়ে আছে, দুটা ছেলে নেই।
নাই।
আচ্ছা, এই যে বৃদ্ধাশ্রমে আপনাকে রাখছে, মানে এখানে রেখে গেছে কি আপনাকে?
আমার মেয়ে দুটো রেখে গেছে।
আপনার মেয়ে দুইটা, মেয়ে দুইটা কি করেন?
আমি জামুগা। মেয়ে দুটো কী করবো, মেয়ে দুটো জামাই আছে।
মানে বিয়ে হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, হেরা জামাই হেরা খাবা।
পরিবার নিয়ে তারা থাকে আলাদা।
একটা হলো উকিল, মেয়ের জামাই উকিল।
মেয়ে একটা কি? মেয়ের জামাই উকিল।
হ্যাঁ, এইগে থাকে বংশ, আর গে থাকে ঢাকা সিটাং রোড, গিয়ে দোকান করে, বুঝলেন, গিয়ে জামাই দোকান করে।
আচ্ছা, তো সে মেয়েরা কি আপনার খোঁজ খবর রাখে?
এখন রাখে রাখে। আর কাছে টাকা টুকা নাই, বিশ্বাস করবেন তো 10টা টাকা নাই যে একটা কিছু খামো, একটা ঈদ যায় আজকে কি ঈদের দিন নয় না, এটা
হুম। আচ্ছা, গতকালকে যে ঈদটা গেল, ঈদটা আপনার কেমন কাটলো?
ভালোই গেছে।
বা ঈদে সকালে কি খাইছিলেন?
তা খা, সকালে সামাই খাওয়াইছে, ভাত ইয়া পোলাও খাওয়াইছে, খাইছি
অনেক কিছু খেয়েছেন। তো এই যে আপনজন রেখে যে আপনি এখানে আসছেন, থাকছেন, এটা আপনার কাছে কেমন লাগছে
না। তারা এরা আইব মনে হয় 2-4 দিন ওরা আইব
চাচা?
গেছে।
আচ্ছা, বুঝতে পারছি। শোনেন, বলতেছি আপনার এখানে এই যে আপনজন রেখে যে আছেন, এটা এখন কেমন লাগে আপনার?
আমার কাছে ভালো লাগে না।
ভালো লাগে না?
আমি বংশাল চামড়ার দোকান করছি 30 বছর।
আগে আগে কি দোকানদারি করতেন?
আমি দোকান করছিলাম, পরে করছিলাম দেশে একটা কলা বেচছিলাম, একটা কলা দোকান।
আচ্ছা, কলা বিক্রি করতেন।
হ্যাঁ, তো মসজিদে মেয়ে দুটা লই গেছে, এরকম ছেলে।
আচ্ছা,
আমি এর বড় আর একটা ছেলে, দুটা মেয়ে, একটা মেয়ে, দুটা মেয়ে মসজিদ ধরে
আপনার দেশের বাড়ি কোথায় বললেন যেন?
নোয়াখালী।
নোয়াখালী।
এখন চুরি করে লয়ে গেছে।
তো আপনার
আমি একটা ছেলে বিয়ে দিতে পারি না, করাইতে পারি না।
আচ্ছা আঙ্কেল, আপনার ওই দেশের বাড়িতে কি ধন সম্পদ আছে, বাড়ি গাড়ি বা কোনো?
ধন সম্পদ রুলে মানে আর ধন সম্পদ সব বেশি এলেছে।
সব বেচে ফেলছে।
আরে 160 ডিসিম জায়গা বিক্রি করে এলেছে, 160 ডিসিম।
আচ্ছা, বুঝতে পারছি,
1-2 টাকা না, মনে করো 2 লাখ,
অনেক টাকা
1,60,00,000 টাকা জায়গা বেচছে।
এসে বিক্রি করে টাকাটা কারে দিছেন?
টাকাটা আমারে দেয় নাই, টাকাটা লই গেছে। আমার ছেলে মেয়ে নেয়, আর টাকা দেয় নাই, দিছি কিছু খরচের লাই টাকা, এটা শেষ হয়ে গেছে।
তো চাচা, আসলে এখানে এসে অনেকটাই খারাপ লাগছে আপনাদের দেখে, যেহেতু বৃদ্ধ মানুষ আপনারা সবাই।
আমি।
তিনি এক সময় এক কলার ব্যবসা করতেন, হয়তো বয়সের তাড়নায় তাকে এই বৃদ্ধাশ্রমে আসতে হয়েছে। এই বৃদ্ধাশ্রম থেকে সন্তানের কাছে বাবা মার একটি খোলা চিঠি, যে চিঠিতে এক হৃদয় বেদারক কথাগুলো লেখা আছে। এই চাচা দীর্ঘ দিন ধরে এই বৃদ্ধাশ্রমে আছেন, তার একটাই চাওয়া পাওয়া যে আমি আমার সন্তানের কাছে হয়তো ফিরে যাব।